ইনি হচ্ছেন ষড়যন্ত্রের হোতা, ইনি হচ্ছেন প্রধান চক্রান্তকারী। এই যে হোতা শব্দের অর্থ আমরা চক্রান্তকারী বলে চিহ্নিত করেছি, হোতা শব্দের কি প্রকৃত অর্থ তাই? বৈদিক যুগে ধর্মীয় অনুষ্ঠানের প্রধান অঙ্গ ছিল যজ্ঞ। এই সমস্ত যজ্ঞের আয়োজন করা কোনো সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে ছিল না। এই সমস্ত যজ্ঞের আয়োজন করতেন রাজা মহারাজাগণ এবং সম্পন্ন করার জন্য আসতেন অভিজ্ঞ মুনি ঋষিগণ। এই সমস্ত যজ্ঞের কর্মকাণ্ড হতো বিশাল, আচার অনুষ্ঠান হতো নানা রকমের, নানা ধরনের, এবং ক্রিয়াকাণ্ডগুলি হতো খুব জটিল। যজ্ঞ কার্য সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্যে মুনি ঋষিগণ প্রধানত তিনটে দলে ভাগ হতেন। একটি দল যারা উচ্চস্বরে ঋক মন্ত্র উচ্চারণ করে দেবতাদের আহ্বান জানাতেন, একটি দল অনুচ্চ স্বরে যজুর মন্ত্র উচ্চারণ করে পুরোডাস ইত্যাদি প্রস্তুত করতেন, আর একটি দল সামগান করে দেবতাদের স্তুতি করতেন। এই ছিল প্রধান তিনটি দল, যাদের মধ্যে যারা সামগানে দেবতাদের স্তুতি করতেন তাদের দলের প্রধানকে বলা হতো উদ্গাতা। যারা যজুর মন্ত্রে পুরোডাস ইত্যাদি তৈরি করতেন তাদের দলের প্রধানকে বলা হতো অধ্বূর্য। আর যারা ঋক মন্ত্রে দেবতাদের আহ্বান করতেন, অর্থাৎ প্রধান কাজটি করতেন, এই তিনটের মধ্যে প্রধান কাজ ছিল এইটি। এই ঋক মন্ত্রে দেবতাদের আহ্বান জানাতেন, তাদের প্রধানকে বলা হতো হোতা। প্রসঙ্গত বলি, এই ঋক মন্ত্রে হোতার সহকারীদের বলা হয় ঋত্বিক। আজকের দিনে আমরা এই হোতার অর্থ একেবারে বদলে ফেলেছি। আমরা বলে থাকি ইনি হচ্ছেন ষড়যন্ত্রের হোতা, ইনি হচ্ছেন নাটের গুরু। প্রসঙ্গত, নাটের গুরু কথাটিরই অর্থ কি? দেব মন্দিরের সামনে যে রঙ্গমঞ্চের মতো অংশটি থাকে সেটিকে বলা হয় নাট মন্দির। এই নাট মন্দিরে দেবতাদের উদ্দেশ্যে নৃত্য গীত ইত্যাদি পরিবেশিত হয়। এই নৃত্য গীত ইত্যাদির যিনি পরিচালক হতেন তাকে বলা হতো নাট মন্দিরের প্রধান বা নাটের গুরু। এখান থেকে আমরা অর্থ বদলে নিয়েছি, নাটের গুরু মানে নষ্টের গোড়া, নষ্টের গুরু, সবার চাইতে নষ্ট যে, পাজির পাঝাড়া। অবশ্য পাজির পাঝাড়া এর অর্থ পাজির পাঝাড়াই, এর কোনো দ্বিতীয় অর্থ নেই। পাজি ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে শঠ, প্রতারক, প্রবঞ্চক। পাজির পা ঝাড়া মানে পাজি যাকে পা থেকে ঝেড়ে ফেলে দেয়, পাজির পায়েও যে আশ্রয় পায় না, সে হচ্ছে কত বড় পাজি, সে হচ্ছে পাজির পা ঝাড়া।